হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to my channel Ridoy School. আশা করি সকলেই ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমাদের বিষয় হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, শ্রেণী নবম ও দশম শ্রেণী। অধ্যায় হচ্ছে তিন, অধ্যায়ের নাম ইন্টারনেট ও ওয়েব পরিচিতি। নিত্য নতুন এডুকেটেড রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। প্রথম প্রশ্ন, আইসিটি কিভাবে আমাদের কেরিয়ার গঠনে সহায়ক হতে পারে ব্যাখ্যা করো। উত্তর, আইসিটি অর্থাৎ তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আমাদের ক্যারিয়ার গঠনে নানাভাবে সহায়ক হতে পারে। বর্তমানে যে কোনো ধরনের চাকরি করতে যাওয়া হোক না কেন প্রযুক্তি বিষয়ে জ্ঞান অপরিহার্য। অন্যভাবে বলা যায়, প্রযুক্তি বিষয়ে জ্ঞান ও দক্ষতা চাকরি প্রার্থীর বিশেষ যোগ্যতা হিসেবে বিবেচনা করা হয়। আইসিটির সর্বমুখী ব্যবহারের কারণে কোনো প্রতিষ্ঠানের কর্মী হিসেবে যোগ দেওয়া কিংবা নিজের একটি প্রতিষ্ঠান তৈরি কোনো ক্ষেত্রে আইসিটিকে এড়িয়ে যাওয়া সম্ভব নয়। বিশ্বব্যাপী তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ক্যারিয়ার গঠনের বড় একটি ক্ষেত্র। এজন্য কম্পিউটার, ইন্টারনেট, ইমেল, কম্পিউটার নিরাপত্তা বিষয়, মোবাইল প্রোগ্রামিং প্রভৃতি ক্ষেত্রে জ্ঞান থাকলে আইসিটি রিলেটেড বিভিন্ন চাকরি যেমন কম্পিউটার অপারেটর, প্রোগ্রামার, হার্ডওয়্যার ও software engineer, network administrator, I T বিশেষজ্ঞ, IT executive প্রভৃতি বিষয়ের বা প্রভৃতি পজিশনে চাকরি পাওয়া সহজ হয়। Computer science, computer engineering, office automation, system design, robotic engineering এমন হাজারটি ক্যারিয়ারের নাম বলা যায়। দ্বিতীয় প্রশ্ন, তথ্য ও যোগাযোগ প্রযুক্তির প্রধান উপকরণ কোনটি? উত্তর, তথ্য ও যোগাযোগ প্রযুক্তির প্রধান উপকরণ হল কম্পিউটার। তৃতীয় প্রশ্ন, বর্তমানে ইন্টারনেটের ব্যবহার ছাড়া লেখাপড়া করা কঠিন, ব্যাখ্যা করো। উত্তর, লেখাপড়া করার জন্য বিভিন্ন ধরনের মাধ্যমে চারপাশ খুঁজে পাওয়া যাবে। আমরা স্কুল, কলেজ কিংবা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকের মাধ্যমে বই থেকে লাইব্রেরিতে গিয়ে লেখাপড়ার বিভিন্ন বিষয় শিখতে পারি। বর্তমানে সব কিছুতেই যেমন পরিবর্তন এসেছে, তেমনি পরিবর্তন এসেছে লেখাপড়ার ক্ষেত্রেও। আর এই পরিবর্তন নিয়ে এসেছে ইন্টারনেট। আমাদের পাঠ্যপুস্তকে কোনো একটি বিষয়ে বিপুল পরিমাণ তথ্য দেওয়া সম্ভব নয়। আবার শিক্ষকের পক্ষে নির্ধারিত সময়ের মধ্যে সকল বিষয় শেখানো সম্ভব নয়। অথচ ছাত্রদের অনলাইনে বেস্ট সেলিং বই কিনুন জানার কোনো শেষ নেই। আর ইন্টারনেটে রয়েছে বিপুল পরিমাণ তথ্য ভাণ্ডার। বলা হয় ইন্টারনেট সব প্রশ্নের উত্তর জানে। প্রিয় বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
আর যারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।